अस्सलाम वालेकुम गाइस वेलकम बैक टू आवर चैनल वी आर फ्रॉम बंगला उम्मीद तो करता हूं आप लोग ठीक होंगे खुश होंगे और अपने अपने घर में बढ़िया हो तो थोड़ी पंजाबी बोलने चाहिए ऐसे है भाई जस्ट उर्दू नहीं भाई एक तो बांग्लादेश की जुबान नहीं बोल सकते भाई उर्दू तो बोल ले कम से कम मेरे ख्याल में शायद बांग्लादेशी भाइयों को पंजाबी भी आती हो भाई उर्दू बोलो जो हर बंदा समझे यार

সবাই দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগত বাংলাদেশের সবচেয়ে বড় স্পোর্টস ফ্যাসিলিটি নিয়ে গড়ে উঠছে স্পোর্টস কমপ্লেক্স এটি বসুন্ধরা আবাসিক এলাকাতে এটির নাম ছিল বসুন্ধরা স্পোর্টস কমপ্লেক্স বর্তমানে এই কমপ্লেক্স এর নাম পরিবর্তন করে বসুন্ধরা স্পোর্টস সিটি রাখা হয়েছে বলা হচ্ছে এটি হবে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় স্পোর্টস কমপ্লেক্স কি থাকছে এই জায়গাগুলোতে চলুন সেই অংশগুলো দেখে আসি সামনে এটি হচ্ছে বসুন্ধরা কিংস এরিনা এই জায়গাটিতে একটি মাঠ এটি ফুটবল খেলার মাঠ এখানে আরো বেশ কিছু মাঠ রয়েছে এবং দেখতে পেলাম নতুন মাঠের জন্য কাজ চলছে জায়গাগুলোকে দেখা যাচ্ছে পরিপাটি করে সাজানো হয়েছে প্রথম দিকে এটি অনুশীলন মাঠ হিসাবে প্রস্তুত করার পরিকল্পনা থাকলেও পরবর্তীতে এটিকে বিভিন্ন স্টেডিয়াম হিসাবে নির্মাণ করা হয় দেখা এটি হচ্ছে ক্রিকেট খেলার জন্য এই স্টেডিয়ামের এর গ্যালারিতে চোদ্দ হাজার দর্শক বসে খেলা দেখার ব্যবস্থা রয়েছে বসুন্ধরা আবাসিক এলাকার এন ব্লকে এই অত্যাধুনিক ক্রীড়া কমপ্লেক্স সামনে এই জায়গাটিতে আরেকটি ফুটবল খেলার মাঠ প্রথম দিকে অল্প জায়গা নিয়ে এখানে স্পোর্টস কমপ্লেক্স নির্মাণ কাজ শুরু হয় পরবর্তীতে এর আয়তন বেড়ে দাঁড়ায় তিনশো বিঘা বসুন্ধরা এই স্পোর্টস সিটিতে ফুটবল ক্রিকেট হকি স্টেডিয়াম গলফ ক্লাব বাস্কেটবল কোর্ট ভলিবল কোর্ট আর্চারি এবং শুটিং এর সব ধরনের ব্যবস্থা রাখা রয়েছে আন্তর্জাতিক সুবিধা সম্পন্ন এই কমপ্লেক্স রয়েছে পঞ্চাশ মিটার ও পঁচিশ মিটার লেনের সুইমিং পুল সঙ্গে বিনোদনের জন্য থাকছে ওয়াটার পার্ক

সামনে যেমন দেখা যাচ্ছে একটি খাল খালে দুপুরে পাতাল কাজ চলছে এই জায়গাটিকেও সুন্দর করা হবে এটি হচ্ছে স্টেডিয়াম প্রথম দিকে যে ফুটবল খেলার মাঠ দেখিয়েছিলাম তার পাশেই এখানে পাঁচটা বানাওয়া হয় মানে সুতোবি ইন্টারন্যাশনাল নেই এই ইন্টারন্যাশনাল রোড এর সাথে হাই রোড আছে কিন্তু এরকম পথвая বেরিয়ে এমন একটা জিনিস হ্যাঁ লাইট লাইট দিন 10 9 কাস্টমার কি অবস্থান মানে তো এখন কত কিনা এখানে এই পুরো কমপ্লেক্স এর কাজ এখনো পুরোপুরি শেষ হয়নি বেশ খানিকটা জায়গা এখনো কাজ চলছে সামনে এখানে যে ভবনটি দেখা যাচ্ছে এটি হচ্ছে বসুন্ধরা পাবলিক স্কুল এন্ড কলেজ এখানে ডান পাশে দেখা যাচ্ছে আর একটি মাঠের জন্য কাজ চলছে মালেগা এখান থেকে আর একটু সামনে বালু নদীর অপর প্রান্তে জলশ্রী আবাসন এদিকে অংশ দেখা কিছু মাঠ তৈরি করা হচ্ছে एक मुल्क के लिए फायदा मंद है एक बार इखान ए पूरा स्पोर्ट्स सिटी एक टी पूरा व्यू देखे नहीं स्पोर्ट्स सिटी है स्पोर्ट्स सिटी में वो तो स्विमिंग वाला भी एक होगा स्विमिंग भी नहीं कमाल है यार इतना इतना प्यारा होने के निजाम बहुत बहुत अच्छा

उन्होंने एक तो आर्किटेक्ट बनाया हुआ है कि इधर भी ग्राउंड नक्शा अच्छा दरमियान में जो है स्कूल और कॉम्प्लेक्स वगैरह और इस साइड पे न्यू जो क्रिकेट ग्राउंड भी बन रहा है क्या पता अब तक बन चुका हो ये भी सकता है है क्या पता देख रहे देखेंगे इसके बारे में करते हैं निकालते हैं बताया तो है वो क्या कह रहा है भाई

मिल जा रहा टू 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 ये और डिटेल और मैं तो नहीं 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 बात ये कि हसीना के मोदी जो है ना मोदी हसीना के वो खिलाफ पूरी आवाम थी तो तो देख तो देख तो देख तो देख वेल वेल, वेल पॉलिटिक्स पे हम बात करने वाले नहीं है वीडियो को शेयर कर दीजिए यार वो यार वो आप देखते हैं मोदी की जो एक्शन वाली गर्लफ्रेंड है ना वो फिर याद आ जाती है फिर मैं उसके बारे में थोड़ा खर्चा करने लग जाता हूँ ओके गाइस मिलते हैं नेक्स्ट वीडियो में तब तक लिए अपना प्यार रखिएगा और हमारे चैनल को लाइक सब्सक्राइब और बेल दे आइकन को दबाना मत भूलिएगा